কি
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই কেমন আছেন?
আমরা কোথায় যাচ্ছি ফাইনালি?
পল্লী বাজার, বাজার
আমরা যাচ্ছি খিচুড়ি খাইতে।
খিচুড়ি খাইতে, বাজার সদাই খিচুড়ি খেতে।
সদাই খিচুড়ি খাইতে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি
খিচুড়ি তো না, ওটার নাম তো আর খিচুড়ি না, অরিজিনাল নাম তো খিচুড়ি।
লোকেশন বলবি না যে আমরা পল্লী বাজার যাইতাছি বিয়ে বাড়ি খিচুড়ি
খিচুড়ি।
ওই খিচুড়ি হলো আপনার হলো আমার কাছে ওই দিনকা বললো না যে মঙ্গলবারে আর বৃহস্পতিবারে বিক্রি করে,
খাইতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না এখন তো প্রতিদিনই বিক্রি করে মনে হইতেছে আমার
কিন্তু সবাই ভিডিওতে বলতেছে যে সোমবারে আর হলো।
না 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 না, আর কি এখন মনে হয় সপ্তাহে 3 দিন ই রাখবো ওরা।
কাছে। কালকে আমাকে ভিডিও দেখে একজন জিজ্ঞেস করতেছিল
দারুণ নাই মেরে ওই যে ভিডিওতে দেখলাম,
হ্যাঁ,
যে মানে কালকে কি পাওয়া যাবে কিনা, পরে আমি বলছি আমরা কালকে খাবো, তোমরা আইও, সমস্যা নেই।
বাবির কমেন্টে দেখলাম।
আমার আরেকজনে কমেন্ট করছে ভাবি কম কম না কি জানি লেখছে। হ্যাঁ
না আমার এটা তো এমনি পার্সোনাল আইডি, তারপরেও ভালোই আর কি কমেন্টস টমেন্টস করে সবাই, পাবলিক তো করি না ইচ্ছা করে।
পাবলিক করার কি দরকার,
না এমনি ইচ্ছা করে করি না।
না, একটা পেজ রাখবেন আপনি হলো
পেজ
আপনি একটা পেজ খুলতে পারেন।
এমনিতে
ছিল দুইটা পেজে আমি,
না আমাকে ভূগোল দিয়ে যাওয়ার পর আর পেজের দরকার নাই।
পেজ
হ্যাঁ ঠিক।
না রাখবেন আপনার পেজ, আমরা সবকিছু দেখুম আপনি কি করেন না করেন, লাইফ স্টাইল চালু।
হ্যাঁ ও আরামবাস, আমরা আরামবাসকে ক্রস করে ফেললাম
ও দেখেন লিপস্টিক ঠিক আছে নি?
হ্যাঁ আরামবাস ক্রস করে ফেললাম।
সবার আগে।
এখন আমরা নারিশা কি গার্লস স্কুলের সামনে আছি।
হ্যাঁ
এখনো যায় নাই,
একটা লেডি বাইকার গেল আমাদের সামনে দিয়ে।
ওয়াও, দেখো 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 লেডি বাইকার।
হ্যাঁ আমাদের সামনে দিয়ে একটা লেডি বাইকার গেল।
এখনো কুয়াশা কাটে নাই, এখনো হালকা হালকা কুয়াশা আছে।
ইস, আমার অনেক ইচ্ছা ছিল স্কুটি চালানো শেখার। আমার হাজবেন্ড, হ্যাঁ আমার ড্রিম।
আমার অনেক আমার ড্রিম, কিন্তু স্কুটি নেয় এমনি বাইক।
বাই,
হ্যাঁ আমার স্কুটি অনেক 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 খারাপ লাগে।
আমার হাজবেন্ড বলতেছিল তুমি যদি শিখতে পারো তোমার আমি কিনা দিমু।
এবার বিয়ার বাবা আমি আরটিআর চালাই পারি কোনো রকম, বুঝছেন, হাই স্পিডে না মানে।
ওরা বলছে আমার কিনা দাও তারপর শিখি তাহলে তো হয়। আর যা জামাই বাইক চালাতে পারে বোর তো শিখার কথাই।
হ্যাঁ পরে সে এবার আইলে কইছে এবার আইলে বাইক কিনার বেচুম না, এবার সে যাম তোমার চালান শিখে যাম, কিন্তু হে ডরায় বুঝছেন, কয় কি আমার বড় যে কোন সময় কারে ওই কি এটা মেরা লাগবো না অনেক মেরা লাগবো, মানে এ ডরে আর কি কোনো ই করে না।
যে হুম হুম হুম, তুমি স্কুটি কিনা ফেলে হোটেলে, স্কুটিতে তুমি
ওই যে হ্যাঁ একই ডর, কই যে কয় রাগের ঠেলা ওই কি মেরা লাগবো না অনেক কেউ গাড়ির নিচে উঠতে
তোমার মেয়ে না আসা যাওয়া তোমার সুবিধা হয়ে যাবো।
হুম
আবার তুমি তো অনেক ঘুরো, তোমার জন্য ভালোই হইবো।
এটা কত সত্যি। তাই স্কুটি কিনা দিলে আমার মেয়ে আমার আম্মু তো ঘরেই থাকবো না।
এখন আমরা কোথায় আসছি? সাতভিটা, সাতভিটা ব্রিজের সামনে।
এখন হচ্ছে সাতভিটা Welcome এরারে।
অনেক সুন্দর একটা ব্রিজ।
গাইস আমরা আমাদের পা দেখাচ্ছি, কেউ কিছু মনে করবেন না, কারণ আমরা চেহারা দেখাতে লজ্জা পাই, তাই না?
কালকে যে সুন্দর একটা,
আল্লাহ, সব জায়গায় গাছ কাটতেছে এই রাস্তায়। এখানে আজকে কারেন্ট নাই, আমরা তো অনেক ভয় পাইতেছি, রাস্তা ভরা গাছ কখন না আবার উপরে পড়ে। আল্লাহ,
আল্লাহ কি অবস্থা।
এই যে কাটতেছে, কি অবস্থা,
ওই আমার এই বাড়িটা অনেক ভালো লাগে, এটা কি আসলে একটা বাড়ি?
এটা বাড়ি নেই, এটা হলো যে ধান শুকায় না,
এই যে কাটতেছে। এটা কি ধান ক্ষেত?
এটা ধান লাগাই বলা।
প্রসেসিং চলতো এখন একটু পরে।
যে এই যে ড্যাফোডিল স্কুলের সামনে দিয়ে গেলাম আমরা, আমাদের তার সময় লাগবে না, 2 মিনিট লাগবে না।
হ্যাঁ, 2 মিনিট লাগবে,
লোকেশন দেখাতে দেখাতে গেলাম আমরা সবাইকে। যারা আসতে চান আমাদের লোকেশন ফলো করে করে যাবে।
চলে আসবেন।
কিন্তু শুধু রাস্তা দেখাইছি, কি করে নাম তো জানে না, তো বলি আল্লাহ তাই সব করছি।
আল্লাহ হয়।
আমাকে ওদিক দিয়ে জানি অনেক ভালো লাগে আমার।
হ্যাঁ, আমার ওদিকে এরকম একটা খিচুড়ির দোকান দিলে হইতো রে।
ওই জয়পাড়া দেখছেন আবার উদ্বোধন হবো।
হ্যাঁ, তাহলে আমাদের এত দূরে আসতে হতো না, এত কষ্ট করে না।
হ, জয়পাড়া,
জয়পাড়া না ময়নট, ময়নট জয়পাড়াও আছে।
এই যে আমরা এসে বসছি, এই যে লোকেশনটা, এই যে কিছু দোকান আছে, এই যে ধূমকেতু টেলার্স, ধূমকেতু টেলার্স এর সামনেই না।
ওই খিচুড়ির সামনে ধূমকেতু টেলার। হ্যাঁ, তারপরে এই যে এটা এটা এটা
বেড়ে গেল
এই যে এসে পড়ছি,
এখন আমরা চলে আসছি।
খিচুড়ি যদি না হয় এখন তাহলে মনে হয় না ওই দেখো ভিডিও করতে করতে
হ্যাঁ, হয়ে গেছে, রাখেন
এই তো এসে পড়ছি বাজার সদাই।
আমি নামার পর আমাদের সবার একসাথে।
আমরা সেকেন্ড বার আসলাম না এখানে,
হ্যাঁ, আমাদের 13টা
আমরা ফার্স্ট পরশু দিন আসছিলাম, তো আজকে আবার আসলাম।
আমরা কিন্তু কবে জানি পরশু দিন আসছিলাম।
হ্যাঁ, খিচুড়ি খেতে। অবশ্য খিচুড়িটা মাশাআল্লাহ অনেক অনেক টেস্টি।
এক সবাই বলে কি যে বলে সোমবার আর বৃহস্পতিবারে,
সোমবার, কিন্তু আমরা তো মঙ্গলবার আসছিলাম।
ও আচ্ছা, তাহলে আপনাদের এক্সাক্ট টাইমটা বলেন।
এমনি আর কি, ও এমনি আর কি সোমবার আর বৃহস্পতিবার। ও আচ্ছা,
সোমবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ, আর কি ওদিন আমাদের নসিব ভালো ছিল।
ওই যে দেখেন, ওই জায়গায় লেখা আছে সোমবার আর বৃহস্পতিবার।
হুম হুম,
হ্যাঁ, ওই দিনকার কি আমাদের নসিব ভালো ছিল এই জন্য।
আমাদের খিচুড়ি বাড়তেছে।
কমাই দাও আজকে অনেক কম কে
ওই তো এখানে খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়ি না, খিচুড়ি রান্না করবেন? এ কি পেঁয়াজ?
এটা গুছ রান্না করবো আম্মা।
ও গোস্ত খিচুড়ির জন্য।
এই গুছ রান্না করছে এই যে।
ও আচ্ছা, রান্না হয়ে গেছে।
বাকি পরশু দিনেরই এখান থেকে নেন,
হ্যাঁ আচ্ছা, এখানে প্রসেসিং করতেছে। হুম হুম,
আর কি না করলে এখান থেকে ওগুলো
এই তো এখানে তাদের খিচুড়ি রান্নার গরুর গোস্ত রেডি করতেছে, প্রসেসিং চলতেছে এখানে।
আপনি দিতে দিলে আজকে আপনার আর
ওখানে রান্না হবে, আর এখানে অলরেডি রান্না শেষ।
একটার মধ্যে হাড় গেলে দুই টুকরা হাড় যায়, আর একটার মধ্যে মাংস গেলে সব মাংস। ওদিন আমরা পাইনি। আজকে আমরা 13 প্যাকেট,
সাইমা কইছে আমার লিগে একটা আচার বেশি আনবি, তো কাছে আনবি।
আজকে আমরা 13 প্যাকেট খিচুড়ির জন্য আসছি।
হ্যাঁ, আজকে আমরা হিউজ পরিমাণ নিয়ে যাব।
হ্যাঁ
ওদিন নিছি 5টা, আজকে 13টা। আল্লাহ, এরপরে কয়টা নিবা?
হ্যাঁ, টেস্ট মানে টেস্টেরই পরিমাণ বেশি দেখে আজকে বেশি নেওয়া হইতেছে।
20টা? আর তাদের এখানে আচারটাও খুবই টেস্টি, আচারটা অনেক মজা হয়, আচার।
হ্যাঁ, আসলে আচারটা অনেক টেস্ট। আজকে তো আপনি আমায় টেস্ট করবার দিলেন না, এটা তো ঠিক হলো না।
এটা কি হইলো? তুমি আমার ভিডিও তো সবকিছু।
তিনটা দিছে, thank you.
আমাদের খিচুড়ি প্যাকেজিং হচ্ছে
আজকে সন্ধ্যা পর্যন্ত না ভাইয়া খিচুড়ি?
রাত 10টা পর্যন্ত। বাহ,
তাহলে ফিরে পরীক্ষা শেষ হলে সামনের বৃহস্পতিবার চলে আসবো আমরা সন্ধ্যাবেলা। হ্যাঁ সত্যি সিরিয়াসলি।
আমাকে খবর দিও, আমি অলওয়েজ আছি।
আচ্ছা এখানে বৈশা খাওয়ার জায়গা কোথায়? ঠিক আছে ভাবি আসেন ওটাই।
ও দেখি তো, চলো তো। আচ্ছা এখানে প্লেসও আছে, যারা এখানে খেতে চান, এই যে সুন্দর প্লেস বসার জন্য। আমাদের প্যাকেজিং হয়ে গেল। সালাদ, তারপরে এই যে খিচুড়ি, আচার আনতেছি।
হ্যাঁ হ্যাঁ এই জন্যই আর ওই আল্লাহ
যাও শেষ।
আজকে আমারে দিয়ে ঠিক হইতাছে।
যাও, আমরা একবার সব নিয়ে যাইতেছি।
তাই ভাই এটা কি দেন দেন তাই এবার হাতে দেন। তাই ভাই এটা কি ঠিক হইতাছে?
তো আমাদের রিক্সা থামায় রাখছিলাম, এখন আমরা চলে যাব।
আমার
আমার ধরতে হবে।
আমাদের গন্তব্যস্থলে।
এই যে আমাদের খিচুড়ি কতগুলো একসাথে বাবা, 13টা, সাথে সালাদ আছে, আচার আছে।
হ্যাঁ
তো এই তো এখন চলে যাচ্ছি আমরা, একটু পরে আমরা।
ওনাদের বিহেভিয়ারও খুব ভালো আসলে, ওনাদের বিহেভিয়ারটা আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, না আসলে ওনাদের বিহেভ ভালো, সবকিছুই ভালো। হুম হুম। আর তাছাড়া এখন তারা আবার নতুন করে বসার জন্য প্লেস করতেছে, তো সবার জন্য আরো বেশি ভালো হবে, সবাই ফ্যামিলি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি প্লেস মানে ফ্যামিলি নিয়ে বসার জন্য এরকম।
হুম হুম হুম। ইনশাল্লাহ আমরাও যাবো আবার ফ্যামিলি নিয়ে খেতে যাবো।
হ্যাঁ ফ্যামিলি সহ।
ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ
সবাই ভালো থাকবেন,
সামনে আবার দেখা হবে,
থাকবেন, ইনশাল্লাহ সামনে
সামনে আবার দেখা হবে
খাওয়া দাওয়ার সময় দেখা হবে।
দেখা হবে।
নতুন কোনো খিচুড়ি আড্ডা নিয়ে।
ওকে ওকে, এই এখনো তো শেষ নাই, আবারও সামনে তো খাবো না, এই যে একটু পরে তো খাওয়া দাওয়া
না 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 না, খিচুড়ি খাওয়ার সময়
হ্যাঁ খাওয়ার বাকি আছে না।
করবো, তখন আবার। ওকে, এখনকার জন্য বাই।
আরেক পর্ব আছে। ওদিনকে 1.5 কেজি নিয়ে 2 মাস দিতে 5 দিন করে খাইছি এমনি। বিশেষ করে কি জানাস, মাংসের মধ্যে দুই একটা
আমি মুছে আমার দিন তো আপু
খাওয়া ফিনিশ।
দেন দেন আর মুসল লাগবে না, দে দেন।
ওকে গাইস, আল্লাহ হাফেজ।